নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাটা মাছের ঝাল। বেশ ভালো মাঝারি সাইজের কতগুলো বাটা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ভাজার জন্য প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর কড়াইটা বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে এবার মাছগুলো দিয়ে এপিট ওপিট নেড়ে চেড়ে বেশ ভালো করে মাছগুলো প্রথম কড়া করে ভেজে তুলে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে আরেক সাইড ভেজে নেব। এই জ্যান্ত মাছের ঝাল খেতে বা বাটা মাছের টক যে কোনো কিছুই ভালোই লাগবে। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলে আর একটু তেল দিয়ে দেব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পর তারপর সব বাটা মশলা ও গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। এবার এখানে আদা জিরে বাটা, ধনে বাটা, পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে এবার প্রথমে মশলাটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর যখন মশলাটার থেকে তেল ছেড়ে যাবে, মশলার থেকে তেলও কত সুন্দর ছেড়ে দিয়েছে আর কালারটাও কত দারুণ এসছে। এবার পরিমাণ মতো জল দিয়ে জলটা হালকা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাছটা ভালো করে মিশিয়ে নেব। তারপর জলটা যখন একদম হালকা হয়ে যাবে তখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। জলটা প্রায় শুকিয়েই গেছে, এবার মাখো মাখো হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু অল্প করেই গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে কিন্তু একবার তৈরি করে দেখবেন কেমন।